নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি ছাদে এসেছি একটু, আর দেখো ছাদের গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই হচ্ছে নীলকণ্ঠ গাছ, গাছটা অনেকটাই বড় আর বেশ ঝাঁকড়া। আর আমার বোন আজকে দেখো ফুলগুলো তোলেনি যেন, কত ফুল গাছে রয়ে গেছে। আর এটা হচ্ছে রজনীগন্ধা, ডবল স্টিকের রজনীগন্ধা এটা। এই যে রেন লিলি গাছটা, এখনও কিছু ফুল ফুটে আছে। লেবু গাছে আবার নতুন ফুল এসছে, আর এখানে দুটো লেবু পেরে ফেলার পরে আর দুটো লেবু আছে। এই হচ্ছে আমার কমলা লেবু গাছে কমলা লেবু হয়েছে দেখো। এই যে কমলা লেবু দেখতে পাচ্ছ। বেদানা গাছ দেখো ফুলে ফুলে লাল হয়ে গেছে, কিন্তু বেদানা হচ্ছে না, সব পড়ে যাচ্ছে বৃষ্টিতে। আর এখানে হচ্ছে একটা ড্রাগন হয়েছে দেখো, দেখো এই আর একটা নীলকণ্ঠ ফুল গাছ ছোট। এটা হচ্ছে রক্তকরবী, এটা সাদা। আর এইদিকে দেখো আরো কত ড্রাগন গাছ হয়েছে আমার। এখানে রজনীগন্ধা দেখো, এখানে থানকুনি পাতা চাষ করেছি আমি, ভর্তি থানকুনি পাতা হয়ে গেছে দেখো। এই আর একটা টবেও করছি। এই হচ্ছে আমার পাতিলেবু গাছ, দেখো কত পাতিলেবু হয়েছে। পুচকে পেয়ারা গাছ, এখানেও দেখো সব রজনীগন্ধা গাছ ভরে গেছে। গন্ধরাজ গাছে দেখো কড়ি এসেছে বেশ কটা। আর এটা পদ্ম গাছ, অ্যালামন্ডা। আর এই হচ্ছে বেল গাছ, আর এই হচ্ছে জুঁই ফুল গাছ। দেখো জুঁই ফুলে কত কড়ি আসছে, ফুল হচ্ছে আর পড়ে যাচ্ছে। এটা আর একটা অ্যালামন্ডা গাছ, দেখো কালারটা দেখো। আর ছাদ বাগানের গাছগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। Good bye.